আজকে শান্তির দিন, বুদ্ধ যে শান্তির কথা বলেছিল, আমরা সেই শান্তির পথে আজকে রাস্তায় নেমেছি। আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, শান্তি ফিরে আসুক।
যে মনুবাদী ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আজকে এই ব্রাহ্মণ্যবাদীদের সরকারি দেশে আছে এবং তারা প্রতি পদে বুঝিয়ে দিচ্ছে। আজকে বুদ্ধ জয়ন্তীর দিন তারা প্রতি পদে বুঝিয়ে দিচ্ছে তারা ব্রাহ্মণ্যবাদী, তারা দেশের মানুষের স্বার্থে নয়, তারা দেশের খেটে খাওয়া জনগণের স্বার্থে নয়।
এটা অতি আমরা সবাই মিলেই চাইছি যে শান্তি বজায় থাকুক এবং সেটা দরকার, কারণ আমরা এখনো বিশ্বাস করি যে ডায়ালগের মাধ্যমে যতদূর সম্ভব ততদূর এই শান্তি বজায় রাখা সম্ভব।
গৌতম বুদ্ধ শিখিয়েছিলেন অহিংসাই পরম ধর্ম। সেই গৌতম বুদ্ধের জন্মদিনে আজকে যারা শান্তির বিরুদ্ধে কথা বলছে তারা দেশপ্রেমিক আখ্যায়িত করছে নিজেদেরকে নিজেরাই। আর আজকে আমরা শান্তির পক্ষে কথা বলছি, আমরা দেশদ্রোহী হয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, আজ মহাকারণিক গৌতমা বুদ্ধের জন্মদিন। গৌতমা বুদ্ধের জন্মদিনেই কলকাতার নাগরিক সমাজ যুদ্ধের বিরুদ্ধে মৌলালী থেকে একটি শান্তি মিছিলের আয়োজন করে। আজ বিকেল তিনটেয় সেই শান্তি মিছিলে মানুষ যোগদান করতে শুরু করলেই গুন্ডা সজল ঘোষের নেতৃত্বে আরএসএস বাহিনী এই মিছিলের উপরে ঝাঁপিয়ে পড়ে। পুলিশ তাদের নিরস্ত্র করে অ্যারেস্ট করে নিয়ে যায় লাল বাজারে। কিন্তু তারপরেই পুলিশ ঘোষণা করে দেয় যে এই শান্তি মিছিল আর করা যাবে না। একেবারে গ্রাউন্ডে থেকে আমরা যে ঘটনাগুলো তুলে এনেছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ কলকাতায় একটি যুদ্ধ বিরোধী মিছিলের আয়োজন করা হয়েছিল। সেই যুদ্ধবিরোধী মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে তাদেরকে অ্যারেস্ট করে পুলিশ প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রিজন ভ্যানে তাদের তোলা হচ্ছে। স্বাধীন দেশে স্বাধীন মানুষেরা যুদ্ধের বিরুদ্ধে তাদের মত প্রকাশ করবে, সেই মত প্রকাশ করার সুযোগটুকু তাদের যদি না দেওয়া হয় তাহলে কেমন গণতন্ত্র চলছে, প্রশ্ন উঠবে। তাই এখানে দেখুন স্লোগান উঠছে, ভারত মাতা কি। সুতরাং এই শান্তিপূর্ণভাবে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে মিছিল করার অধিকার সমস্ত মানুষের আছে, কিন্তু সেগুলো আজকে হতে দিচ্ছে না কোনো কারণে। এই যুদ্ধবিরোধী মিছিলটাকে একেবারে আটকে দেওয়া হয়েছে। মৌলালী মোড়ে অজস্র পুলিশ কর্মী আছেন, তারা এই যুদ্ধবিরোধী মিছিলটাকে আটকে দিয়েছেন।
আটকে দিয়েছেন এবং সাধারণ মানুষদের বলা হচ্ছে যে আপনারা অবিলম্বে চলে যান, না হলে অ্যারেস্ট করা হবে। আমরা জানি না কেন এই কথা বলছেন, কারণ একটি স্বাধীন দেশে যুদ্ধের বিরুদ্ধে আজকে বুদ্ধের জন্মদিন, সুতরাং যুদ্ধের বিরুদ্ধে বুদ্ধ যে মত প্রকাশ করেছিলেন সেই মত প্রকাশ করতে চাইছে সাধারণ মানুষেরা, কিন্তু সাধারণ মানুষেরও সেই মত প্রকাশ করার জন্যে অধিকার দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক, একটু যাই, আমাদের মধ্যে আছেন চন্দ্রাস্মিতা। চন্দ্রাস্মিতা, আজকে বুদ্ধের জন্মদিন, যুদ্ধ বিরোধী এই মিছিল আটকে দিল সরকার, কি বলবে?
আজকে শান্তির দিন, বুদ্ধ যে শান্তির কথা বলেছিল, আমরা সেই শান্তির পথে আজকে রাস্তায় নেমেছি। আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, শান্তি ফিরে আসুক। আমরা এই জন্য আজকে রাস্তায় নেমেছি। আজকে আরএসএস আমাদের উপরে হামলা চালিয়েছে এবং তারা শান্তি চায় না, তারা যুদ্ধ করতে চায়, তারা মানুষের মধ্যে তারা মানুষদের হত্যা করতে চায়। আমরা জানি যে একটা যুদ্ধ হলে সেখানে দুর্ভিক্ষ হয়, সেখানে মানুষ মারা যায়, সাধারণ পরিবারের ছেলে মেয়েরা সেখানে যুদ্ধ লড়তে যায়। আমরা মনে করি যে এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। পরস্পরের মধ্যে, পাকিস্তান এবং ভারতের মধ্যে কথাবার্তা চালিয়ে সেখানে যুদ্ধ বিরতি করা উচিত।
তুমি বলো, আজকে বুদ্ধের জন্মদিন, বুদ্ধ যুদ্ধের বিরুদ্ধেই আওয়াজ তুলেছিলেন, কিন্তু এই সরকার যুদ্ধের বিরুদ্ধে একটা মিছিল করতে দিচ্ছে না কেন?
কারণ এই সরকার সরাসরি ভগবান বুদ্ধের, গৌতম বুদ্ধের বিরুদ্ধে এবং যারা বুদ্ধের নাম নিয়ে যে মনুবাদী ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আজকে এই ব্রাহ্মণ্যবাদীদের সরকারই দেশে আছে এবং তারা প্রতি পদে বুঝিয়ে দিচ্ছে। আজকে বুদ্ধ জয়ন্তীর দিন তারা প্রতি পদে বুঝিয়ে দিচ্ছে তারা ব্রাহ্মণ্যবাদী, তারা দেশের মানুষের স্বার্থে নয়, তারা দেশের খেটে খাওয়া জনগণের স্বার্থে নয়। আজকে দেশের আর্মি বলছে যুদ্ধ ডিএসকেলেট করা হবে, আর এরা বলছে যুদ্ধ চাই। এরা গিয়ে দেশের ফরেন সেক্রেটারির পোস্টে গিয়ে বলে যুদ্ধ চাইছেন, চালাচ্ছেন না কেন? এরা ভয়ঙ্কর হয় মানুষের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধের পরে এবং ভগবান বুদ্ধ সহ আরম্ভ করে সমস্ত ব্রাহ্মণ্যবাদ বিরোধী লড়াই যারা লড়েছিলেন তাদের বিরুদ্ধে। এরা ব্রাহ্মণ্যবাদী, এরা দেশকে বিক্রি করতে চায়।
রয়েছে বন্ধুরা মেরুনা। মেরুনা একটা স্বাধীন দেশ যেখানে যুদ্ধের বিরুদ্ধে শান্তির জন্যে মিছিল করা হচ্ছে, সেই মিছিল আটকে দিল সরকার, কেন?
না, এটা অতি আমরা সবাই মিলেই চাইছি যে শান্তি বজায় থাকুক এবং সেটা দরকার, কারণ আমরা এখনো বিশ্বাস করি যে ডায়ালগের মাধ্যমে যতদূর সম্ভব ততদূর এই শান্তি বজায় রাখা সম্ভব। কারণ আমাদের বেশ কিছু প্রশ্ন আছে যে পহেলগাঁয়ে যারা মারা গেলেন তারা কোথায় আট ঘন্টা ধরে এসে তাদের এই ইন্টেলিজেন্স ফেলিয়ারটা, তার আমি আমার সরকারকে ট্যাক্স দিই, আমি আমার সরকারকে এটা জনগণের পয়সায় যুদ্ধ লড়া হয়, সেই আমাদের দাবি আছে যে তাদের
সরকার তো বুঝিয়ে দিচ্ছে যে তারা যুদ্ধ চাইছে এই মিছিল আটকে দিয়ে।
না, সেটা এই মিছিলটা আটকানো যাবে না। যারা আসছিলেন আশা করি সরকার থেকে তার বন্দোবস্ত করা হচ্ছে যে তাদের আটকানো হয়, কিন্তু এইভাবে একটা কোনো কোনো জায়গায় আটকে এই যে জন বৃহৎ জনগণের যারা বুঝতে পারেন যে যুদ্ধ কি আসতে পারে, এটা তো সাত ভিডিও গেম খেলা নয় যেটা আমরা এতদিন ধরে দেখলাম নিউজ মিডিয়ায় যেটা চলছে, তো সেটা তো যুদ্ধ নয়। হলে যে মানুষের দীর্ঘস্থায়ী কি হতে পারে ওয়ার্সেস এবং ইকোনমিক এনভায়রনমেন্টাল তার যে ফল আউট, সেগুলো আমরা যারা বুঝি তারা কোনো মতেই তো কোনোভাবে যুদ্ধ চাইতে পারি না। সেহেতু এই এখানে এখানে আটকে যুদ্ধ চাই বললেই যুদ্ধ জাগালেই তো আর হবে না, সেহেতু এখানে আটকে কিছু করতে পারবে না বৃহত্তর জনগণের অন্য মত।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে যুদ্ধের বিরুদ্ধে মানুষ জড়ো হয়েছে মৌলালিতে, তাদের মিছিল ছিল, কিন্তু সেই মিছিলটাকে আটকে দিয়েছে সরকার, প্রশাসন, পুলিশ আটকে দিয়েছে। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠছে যে সরকার কোন পক্ষের? যুদ্ধবিরোধী মিছিল আটকে দেওয়ার মানেটা কি? সরকার তাহলে কি যুদ্ধের পক্ষের? দিদি, আজকে বুদ্ধের জন্মদিন, বুদ্ধের জন্মদিনে তিনি শান্তি মিছিল করেছিলেন, একটু বলুন কেন আটকে দিল?
মিছিলটা একটু যেতে দিন। হ্যাঁ, গৌতম বুদ্ধের গৌতম গৌতম বুদ্ধ শিখিয়েছিলেন অহিংসাই পরম ধর্ম।
সরকার কি যুদ্ধ চাইছে?
এই গৌতম বুদ্ধ আমাদের চারটে আর্য সত্য বানিয়ে মানতে শিখিয়েছিলেন। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, সেগুলো নির্মূল করা দরকার, এই পথে দুঃখ মুক্তি সম্ভব। সেই গৌতম বুদ্ধের জন্মদিনে আজকে যারা শান্তির বিরুদ্ধে কথা বলছে তারা দেশপ্রেমিক আখ্যায়িত করছে নিজেদেরকে নিজেরাই। আর আজকে আমরা শান্তির পক্ষে কথা বলছি, আমরা দেশদ্রোহী হয়ে যাচ্ছি। এ হচ্ছে উল্টা বুঝলি উল্টা বুঝলি রাম বলে একটা কথা আছে না, উল্টো বুঝলি। আর ওরা নিজেরা অপরাধ করে নিজেদের অপরাধী হিসেবে ধরা দিয়েছে আজকে।
অনেক অনেক ধন্যবাদ দিদি আপনাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত প্রগতিশীল মানুষই যুদ্ধের বিরুদ্ধে এই মিছিলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আবেদন করেছিল সরকারের কাছে, পূর্ববর্তী নোটিশ ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দিদি, যুদ্ধের বিরুদ্ধে মিছিল করতে এসেছেন, কিন্তু একটা সরকার সেই মিছিল যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে মিছিল থামিয়ে দিল কেন? এরা কি যুদ্ধ চাইছে?
এরা যে যুদ্ধ চাইছে সে তো এদের বক্তব্যেই বোঝা যাচ্ছে। আমরা শান্তি চাইছি, তাই শান্তির পক্ষে মিছিল করছি, এইটুকু।
কিন্তু সরকার কেন বাধা দিচ্ছে আপনাকে?
হ্যাঁ,
সরকার কেন বাধা দিচ্ছে?
দিচ্ছে কারণ তারা যুদ্ধ চায়।
তারা যুদ্ধ চাইছে। আজকে বুদ্ধের জন্মদিন। বুদ্ধ দুটো সংঘাতপূর্ণ দেশের বিরুদ্ধে যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে শান্তির পতাকা তুলেছিল। তোমরা আজকে এখানে এসেছো যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে মানুষের কাছে আবেদন করার জন্যে। মৃন্ময়, এই সরকার কি যুদ্ধ চাইছে? তাহলে তো এইটা আটকানোর কথা নয়। সরকার কি যুদ্ধ চাইছে? বাংলা সরকার?
বাংলা সরকার কি চাইছে সেটা তো আমরা জানি না, কারণ বাংলা সরকারের পক্ষ থেকে আমরা কোনো বক্তব্য শুনিনি। কিন্তু আজকে এবং ভারতের কেন্দ্রীয় যে সরকার, সেই কেন্দ্রীয় সরকারে আসীন যে দলটি, সেই দলটি যে যুদ্ধ চাইছে সেটা আজকে তাদের নেতা সজল ঘোষ এখানে শান্তির জন্য যে মিছিল, বুদ্ধ পূর্ণিমাতে শান্তির জন্য যে মিছিল, সেই মিছিলে
বন্ধুরা, ব্যারিকেড খুলে ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে। ব্যারিকেডের ব্যারিকেড খুলে বেরিয়ে এসেছেন আমাদের যারা মিছিল মিছিল করছেন তারা বেরিয়ে আসছেন। পুলিশের কাছে আবেদন করা হচ্ছে যে এই শান্তিপূর্ণ মিছিলটা যেন ছেড়ে দেওয়া হয়। পুলিশের কাছে আবেদন করছেন যে শান্তিপূর্ণ মিছিল যেন ছেড়ে দেওয়া হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল মিছিলে যারা অংশগ্রহণ করছেন তারা ব্যারিকেড সরিয়ে দিলেও তারা এখানেই অবস্থান করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। পুলিশের কাছে দাবি চলছে যে তারা মিছিলটাকে যেতে দেবেন কিনা, দেখা যাক, আলোচনা চলছে।
কেন এটাকে কন্ট্রোল করা গেল না? সারা সবাই জানে।
যে এখানে এরা গন্ডগোল করবে, পুলিশ কেন আটকাতে পারলো না? আমরা এটা নিন্দা করছি প্রশাসনের বিরুদ্ধে। সজল ঘোষ আপনাদেরকে সন্ত্রাসবাদী বললেন, কিছু বলার নেই, যা খুশি বলুক এরা। আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ কোনো সমস্যা, এটা আমরা মনে করি।
ব্যারিকেড ভেঙে পড়েছে, কিন্তু শান্তিপূর্ণ মিছিলকারীরা এখনো দাঁড়িয়ে আছেন ব্যারিকেডের পাশে।
মিছিল আজকে হবে, হবে, কিচ্ছু করার নেই, ওরা যা খুশি তাই বলুক।
তারা বলছেন, পুলিশকে অনুরোধ করছেন যে এই মিছিলটা যেন ছেড়ে দেওয়া হয়।
ওদের যে নেতা ছিল সেও তো ব্রিটিশের মুচলেখা দিয়েছিল।
আপনারা দেখতে পাচ্ছেন যে
বলুক, ওরা তো বলবেই দেশদ্রোহী, ওদের সমালোচনা করলেই যে দেশদ্রোহী।
আপনারা দেখতে পাচ্ছেন এই এই বাস যাওয়া বন্ধ করছে জন্য পুলিশ খানিকটা জোরাজুরি করছে। হ্যাঁ, আমরা একটু সরে যাই, ওদিক ওদিকটা চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড সরিয়ে নেওয়া হয়েছে এই বাস যাওয়ার জন্যে। তো স্বাভাবিক কারণে একটু উত্তেজিত পরিবেশ তৈরি হয়েছে এখানে। এখানে পুলিশ থেকে একটু ঘোষণা করা হচ্ছে, কিছু একটা ঘোষণা করা হচ্ছে। মিছিলে যথেষ্ট উত্তেজনা, মিছিলে যথেষ্ট উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন। মিছিলে যথেষ্ট উত্তেজনা, পুলিশ কিছু ঘোষণা করছে, আন্দোলনকারীরাও তারা মিছিল করতে মিছিল করতে চাইছে, কিছুতেই তারা সরতে চাইছে না। কারণ গণতান্ত্রিক দেশে এরকম একটা মিছিল আটকে দেওয়া খুব অন্যায় বলে তারা মনে করছেন। হ্যাঁ
মরে খোড়া হতে চাই, মরতে হবে আর
কি বলবেন?
হ্যাঁ ইতিমধ্যেই খুব প্রচন্ড উত্তেজিত অবস্থায়
এটা গণতান্ত্রিক দেশের ছবিটা দেখুন। একটা মত প্রকাশ, কেউ কেউ যুদ্ধ চায় না বললে তাদের এনে মেরে তাদের তুলে দেওয়া হচ্ছে। এটা হলো আমাদের গণতান্ত্রিক দেশ। যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না বললে, মত প্রকাশ করলে
দেখতে পাচ্ছেন যে বাস নিয়ে আসা হয়েছে, সেই বাসের মধ্যে খালি বাস নিয়ে আসা হয়েছে, সেই বাসের মধ্যে টেনে টেনে তোলা হচ্ছে মিছিলকারীদের, মিছিলকারীদের টেনে টেনে তোলা হচ্ছে। একটা স্বাধীন দেশ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা স্বাধীন দেশে একটা মানুষ স্বাধীনভাবে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে মত প্রকাশ করতে পারবে না। এ কিরকম গণতন্ত্র চলছে? এ কি ধরনের গণতন্ত্র? এটাকে গণতন্ত্র বলা হয়? কার নির্দেশে, কাদের নির্দেশে একটি শান্তিপূর্ণ মিছিলকে এইভাবে একটা প্রাইভেট বাস এনে তার মধ্যে মিছিল আন্দোলনকারীদের পুরে দেওয়া হচ্ছে? আমরা জানি না কার নির্দেশে হচ্ছে এসব।
আমাকে তো ওরা আমাকে তো সরিয়ে আনে, তুলে নিয়েছে কিনা বুঝতে পারছি না, কারণ দেখতে পাই
দিদি, এই যা দেখছেন এ বর্ণনা করা যায়?
এটাকে আসলে যুদ্ধবিরোধী শান্তিকামী মানুষের সমাবেশ বলে মনেই করা হচ্ছে না। কিছু মানুষ, আমি বলতে বাধ্য হচ্ছি, এর পেছনে ছিল যারা নো ভোট টু বিজেপি করেছিলেন। নো ভোট টু বিজেপি যারা করেছিলেন তারা আজকে নাগরিক মিছিল দেখেছেন। তো আমরা সবাই বিজেপি বিরোধী, আমি তা মনে করি না, একেবারে না।
অবশ্যই,
কোনো বিশেষ দল বিরোধী নয়, যে দল অন্যায় করে তার বিরোধী, বিজেপি যদি অন্যায় করে তার বিরোধী। তাহলে দেখা যাচ্ছে এখন ঘটনাস্থলে বিজেপিরাই আমাদের বিরোধিতা করছে, মিছিলের বিরোধিতা করছে।
একেবারে একেবারে তাই।
এটা কোনো পার্টির মিছিল হলে আমি আসতাম না, এটা নাগরিক মিছিল। কিছু মানুষ হয়তো, হ্যাঁ একদম, কিন্তু আমাকে কাল থেকে আক্রমণ করা হয়, হ্যাঁ, কিন্তু কাল থেকে বিজেপিরাই আমাকে আক্রমণ করছে যে উনি কেন এবার ভোল পাল্টালেন।
হ্যাঁ, নাগরিক মিছিল এটা, নাগরিক সমাজ এটা ইয়ে করেছে, কোনো পার্টি মিছিল নয়। ঠিক,
তা আমি কি বিজেপির পক্ষে ছিলাম? যে দল অন্যায় করবে, জনগণের বিরুদ্ধে, জনগণের স্বার্থঘাতে অন্যায় করবে, তার বিরুদ্ধে কথা বলবো।
অবশ্যই অবশ্যই
আজকে এরা এসেছিলেন সবাই মিলে, আমরা আমিও যোগ দিয়েছি। যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ কোনো সমাধান নয়, আমরা এটা মনে করি।
নয়, একেবারে
এবং নিরাপত্তা দিতে পারলো না ভারত আমাদের ভারতবাসীদের, সেই ব্যর্থতা ঢাকার জন্য যুদ্ধের জিগির তুলেছে, এটা আমি সমর্থন করি না। শান্তি সব সময় শান্তির পক্ষে কথা বলবো, আজকেও বলতে এসেছি।
ঠিক ঠিক ঠিক,
তো যারা যাদের গায়ে লেগেছে তারাই কালি ছিটিয়েছে, বুঝতে হবে তারা নিজেদের মুখে কালিটা ছিটিয়েছে এবং তারা যে অপরাধী তারা নিজেদেরকে চিহ্নিত করে দিল।
একেবারে।
কিন্তু খোড়া হয়ে গেলে আমি আর চলতে পারবো না।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে মানে কার নির্দেশে, কিসের নির্দেশে এই ধরপাকড় এবং মিছিলের উপরে নিষেধাজ্ঞা আমরা বুঝতে পারছি না। কারণ একটা দেশের, স্বাধীন দেশের স্বাধীন নাগরিকেরা পুরো মৌলালি প্রায় খালি করে দেওয়া হয়েছে। অনেক আন্দোলনকারী এখনো দাঁড়িয়ে আছে এবং তারা সত্যি সত্যি মিছিল করতে চাইছিল। আমরা জানি না যে কাদের নির্দেশে, কোন নির্দেশে এইভাবে একটি শান্তিপূর্ণ মিছিল আটকে দেওয়া যায়। এবং দেখুন কিভাবে খালি করে দেওয়া হচ্ছে পুরো রাস্তাটাই, আপনারা দেখতে পাচ্ছেন খালি করে দেওয়া হচ্ছে রাস্তাটাকে এবং একেবারে মানে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কেন কেন নিয়ে যাওয়া হচ্ছে, কিসের জন্য নিয়ে যাওয়া হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। কারা নির্দেশ দিয়েছেন সেটাও আমাদের জানা নেই। তবে একটি শান্তিপূর্ণ মিছিল যেটা মৌলালী থেকে হওয়ার কথা ছিল, সেই শান্তিপূর্ণ মিছিলে এইভাবে এইভাবে পুলিশ বাধা দিয়েছে এবং মিছিলটাকে একেবারে ছত্রখান করে দিয়েছে।